Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে IT সেক্টরের ওপর আজকে টোটাল ডিসকাশনটা থাকবে। আজকে গুরু নানকের জন্মদিন এবং সেই উপলক্ষে আমাদের মার্কেট সম্পূর্ণভাবে বন্ধ আছে। তো আজকের ডেটে আজকে মার্কেটের অ্যানালিসিস করার কিছু নেই, কিন্তু বর্তমান সময়ে IT সেক্টরের ওপর নানা মুনির নানা রকম মতামত আসছে। তো আমেরিকাতে একটা নতুন অ্যাক্ট বা একটা নতুন রুল আসতে চলেছে এবং সেই রুলটা কিভাবে ইন্ডিয়ান IT কোম্পানিকে ইম্প্যাক্ট ফেলতে পারে সেই বিষয়ে আজকে এই পুরো ডিসকাশনটা থাকবে। এখন যেটা বিষয়, আইটির মধ্যে আমরা অনেকেই investment করি বা investment করার কথা ভাবি এবং ভারতবর্ষের শেয়ার মার্কেটের কথা যদি ভাবেন আপনি, সেখানে কিছু বড় বড় কোম্পানি রয়েছে যে সমস্ত কোম্পানিগুলো পুরোপুরি অনেকটা পরিমাণ অংশ দখল করে রয়েছে। সুতরাং আইটির ওপর যদি একটা বড় রকমের প্রেশার আসে সেটা ইন্ডিয়ান শেয়ার মার্কেটের জন্য যথেষ্ট খারাপ দিক। বর্তমান সময়ে আপনি যদি দেখেন টিসিএস থেকে শুরু করে আরও যে সমস্ত IT কোম্পানিগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটাই কিন্তু মোটামুটি অনেকখানি ডাউন নিজের অল টাইম হাইয়ের থেকে, এবং টিসিএস তো অলমোস্ট ফিফটি টু উইকস লোয়ের কাছাকাছি জায়গাতেই রয়েছে, রাইট? তো এইরকম একটা পরিস্থিতি চলছে। এর মধ্যে আইটির মধ্যে আমরা একের পর এক ব্যাড নিউজ কনস্ট্যান্টলি আসতে দেখছি। সেটা ডোনাল্ড ট্রাম্পের যে নীতি রয়েছে তার গভর্নমেন্টকে কেন্দ্র করে বা আমেরিকাকে কেন্দ্র করে, সেই নীতির দিকে যদি আমরা তাকাই সেখানে যে এই এইচ ওয়ান বি ভিসা সেটার ওপর একটা বেশ বড় রকম প্রভাব ফেলেছে। এছাড়া ট্যারিফ একটা বড় রকম প্রভাব ফেলেছে ইন্ডিয়ান বিজনেসের ওপর। বর্তমান সময়ে তারা একটা নতুন অ্যাক্ট আনতে চলেছে, যে অ্যাক্ট বা যে লটার নাম হতে চলেছে হায়ার অ্যাক্ট। হায়ার কথাটার ফুল ফর্ম হচ্ছে halting international relation of employment. বিষয়টা কি একটু ডিটেলসে বলি, বাট ডিটেলসে বলার আগে আমাদের IT sector কিভাবে বিজনেস করে সেই বিষয়টা একটু প্রথমে জানা দরকার। IT সেক্টরের মধ্যে যে বিজনেসটা হয় সেটা হচ্ছে আমাদের এখানে দুরকম টাইপের IT companies আছে। একটা হচ্ছে সার্ভিস বেস লার্জ সেগমেন্টের কোম্পানি। লার্জ সেগমেন্টের কোম্পানি বলতে যাদের মানে যাদের বিজনেসটা যারা অনেক দিন ধরে করেছে ইন্ডিয়ার বুকে এবং যাদের মার্কেট ক্যাপ অনেক বেশি এবং বেশ বড় সেগমেন্টের তারা মানে গ্লোবালি সার্ভিস প্রোভাইড করে থাকে। এক্সাম্পল হিসাবে যদি বলতে হয় ইনফোসিস, টেক মাহিন্দ্রা, টিসিএস বা আইবি, তারপরে হচ্ছে উইপ্রো, এই সমস্ত কোম্পানিগুলো হচ্ছে এই টাইপের সেগমেন্টের মধ্যে পড়ে। আর একটা সেগমেন্ট রয়েছে যেটা হচ্ছে খুব ছোট টাইপের IT services provide করে, মানে ছোট বা মিড ক্যাপ টাইপের কোম্পানি। ফর এক্সাম্পল পারসিস্টেন্টের কথা বলতে পারেন, কিছুটা পরিমাণ আপনি কোফোর্জের কথা বলতে পারেন, এলটিআই মাইন্ডট্রির কথা বলতে পারেন। এরা হচ্ছে একটু মিড সাইজ কোম্পানি, তথাপি এই বড় গ্লোবাল জায়েন্টগুলোর থেকে বা এই বড় কোম্পানিগুলোর থেকে। বাট মূলত ইন্ডিয়ান IT যে বিজনেসটা করে থাকে সেই বিজনেসটা হচ্ছে পুরোপুরিভাবেই Service based business. Service based business বলতে যেটা বোঝায়, আমাদের আইটির কিন্তু খুব বেশি বড় রকমের কোনো প্রোডাক্ট নেই। প্রোডাক্ট বেসড বিজনেস বলতে কি বোঝায়? মনে করুন মাইক্রোসফট, মাইক্রোসফটের যে আমরা একটা অপারেটিং সিস্টেম ইউজ করি, বা গুগলের যে ইউটিউবের মতো একটা প্রোডাক্ট রয়েছে, বা মনে করুন গুগলের যে আমরা ওয়েবসাইট দেখি সেটা একটা প্রোডাক্ট, বা আপনি মনে করুন এই যে চ্যাট জিপিটি আমরা ইউজ করছি ওপেন এআই এর, তার একটা ইন্টারফেস রয়েছে। তো সেইগুলো পাবলিক ইউজ করে এবং পাবলিক ইউজ করে সেগুলো থেকে পয়সা, মানে এই সমস্ত কোম্পানিগুলো অ্যাকচুয়ালি পাবলিকের ব্যবহারের দ্বারা তারা পয়সা বানাতে পারে। সেটা অ্যাডভার্টাইজমেন্ট মানি হতে পারে বা পাবলিক ডাইরেক্টলি তাদের কোনো সাবস্ক্রিপশনের মাধ্যমে পে করে, রাইট? কিন্তু ইন্ডিয়ান আইটির ক্ষেত্রে যদি দেখি, ইন্ডিয়ান IT কিন্তু এই টাইপের ব্যবসা করে না। ইন্ডিয়ান IT কি বিজনেস করে? ইন্ডিয়ান IT হচ্ছে বিদেশি যে সমস্ত বড় বড় কোম্পানিগুলো রয়েছে তাদেরকে IT services provide করে। এক্সাম্পল কি? মনে করুন আমেরিকার কোনো একটা ব্যাংক চলছে, ব্যাংক অফ আমেরিকাতে কনস্ট্যান্টলি তাদের বিভিন্ন রকম ট্রানজ্যাকশন হচ্ছে বা সমস্ত কিছু হচ্ছে, তো তার যে হার্ডওয়্যার আছে তার মেনটেনেন্সটার হয়তো দায়িত্ব নিল, বা তার প্যাচ আপগ্রেডেশনের যে কাজগুলো সেগুলো করলো, বা কোনো একটা পার্টিকুলার সফটওয়্যার ইউজ হচ্ছে সেই সফটওয়্যারটার আপগ্রেড করার কাজ, বা মনে করুন এই যে ব্যাংক অফ আমেরিকা কোনো একটা ডিসকাউন্ট দিতে চলেছে তার কাস্টমারদের, বা সে কিভাবে তার ডেপ্ট অর্থাৎ তার ইন্টারেস্ট রেট চেঞ্জ হয়ে যাওয়ার সাথে সাথে তার যে এফডির রেট বা ফিক্সড ডিপোজিটের যে রেট সেইটা হয়তো সে চেঞ্জ করতে চলেছে, বা সে একটা কার লোন আনতে চলেছে এবং যেখানে ইন্টারেস্ট পার্সেন্টেজ ডিসকাউন্ট ইত্যাদি অ্যাড করতে চায় তার সফটওয়্যারে। এই টাইপের ছোট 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 যে মডিফিকেশনের কাজ, এই সমস্ত সার্ভিস টাইপের কাজ কিন্তু ইন্ডিয়ান এই বড় বড় IT কোম্পানিগুলো করে থাকে। এখানে যেটা ইম্পর্টেন্ট জিনিস, অনেকেই আমরা জানি এই বিষয়গুলো, সেটা হচ্ছে যে আমেরিকাতে যেহেতু কস্ট অফ লেবার অনেক বেশি, অর্থাৎ আমি দশজন লোককে নিয়ে যদি কাজ করাতে চাই তাহলে সেক্ষেত্রে আমাকে ডলারে পেমেন্ট করতে হবে এবং সেই জায়গাতে পেমেন্ট করতে গেলে আমার লেবার কস্টটা প্রচুর বেশি পরিমাণে লাগবে। সে জায়গায় ইন্ডিয়ান যে সমস্ত ইন্ডিয়ানরা রয়েছে এখানে লেবার কস্ট অনেক কম। সেকেন্ডলি হচ্ছে যে সমস্ত আমি আমেরিকাতে যে লেভেল অফ ইন্টেলিজেন্ট লোক পাবো তার থেকে হায়ার লেভেল অফ ইন্টেলিজেন্ট লোক ইন্ডিয়াতে রয়েছে এবং এটা মাসে রয়েছে, বেশ বড় পরিমাণ রয়েছে, রাইট? এবং বেসিক্যালি হচ্ছে লেবার ইন্টেন্সিভ কাজ আমরা প্রচুর বেশি করে থাকি ইন্ডিয়ান আইটির কথা যদি বলতে হয়। আর সেকেন্ড যে বিষয়টা, আমাদের এখানে কস্ট অফ লেবার অনেক কম। তো এই বিষয়টার জন্যই আমাদের যে সমস্ত দেশীয় IT কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু এখানে অ্যাডভান্টেজ পায়। অ্যাডভান্টেজটা তারা দুটো দিক থেকে পায়। একটা হচ্ছে কারেন্সির যে এক্সচেঞ্জটা হয় সেখানে একটা অ্যাডভান্টেজ পাওয়া যায়। ফর এক্সাম্পল, যদি একশো ডলার কাউকে ওখানে পে করতে হয় আমাদের এখানে যদি সেই পয়সাটার কথা ভাবা হয় তাহলে একশো ইন্টু আমাদের বর্তমান কারেন্সির রেট যদি অষ্টআশি চলে, তার মানে আট হাজার আটশো টাকার কাছাকাছি হয়ে যাচ্ছে। তো যেটা একজন আমেরিকান একশো ডলারে করবেন, একজন ইন্ডিয়ানকে সেটা আমি যদি দু হাজার টাকা দিয়ে দিই তাহলেই হয়ে যেতে পারে। সুতরাং মানে আমি জাস্ট একটা রাফ আপনাকে এস্টিমেট দিচ্ছি। তো সেই কারণে কি হয়, ইন্ডিয়ান এই সমস্ত বড় বড় যে কোম্পানিগুলো আছে তারা এই টাইপের কাজে কিন্তু বেশ ভালো রকম পয়সা বানায়। এখন এটা আমেরিকার জন্য কোন দিক থেকে ক্ষতিকারক না, আমেরিকার জন্য যেটা ক্ষতিকারক, যদি বেশি পরিমাণে কাজ ইন্ডিয়ানদের ওপর আউটসোর্স করে দেওয়া হয়, এই বিষয়টাকে আউটসোর্সিং বলা হয়ে থাকে। তো এই রকম কাজ যদি প্রচুর পরিমাণে আউটসোর্সিং করে দেওয়া হয় তাহলে আমেরিকার যে সমস্ত লোকজন আছে তারা কিন্তু কনস্ট্যান্টলি কাজ পাবে না। হোয়ারাস আমেরিকা আমেরিকার যে সমস্ত কোম্পানিরা রয়েছে সেই সমস্ত কোম্পানিরা কিন্তু বেশ ভালো রকম মানে কম খরচায় কাজটা করিয়ে নিতে পারবে। সো কোম্পানির দিক থেকে লাভজনক হলেও দেশের জন্য সেই জিনিসটা কিন্তু ভালো নয়, because দেশীয় যে সমস্ত লোকজন রয়েছে তারা কিন্তু কাজ পাচ্ছে না। উল্টো দিক থেকে দেখতে গেলে ইন্ডিয়ার জন্য যেটা ভালো দিক, ইন্ডিয়ার লোক প্রচুর পরিমাণে কাজ পেতে চলেছে এবং কাজ পাচ্ছিল। উল্টো দিকে আরেকটা জিনিস হচ্ছে ইন্ডিয়ার মধ্যে প্রচুর আমরা ডলারকে নিয়ে আসতে পারছিলাম আমেরিকায় এটা একটা এক্সপোর্ট করে, এবং এটা আমাদের পরবর্তীকালে রিজার্ভ ব্যাংকের যে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ হয় সেটাকেও বাড়ায়। তো ইন্ডিয়ান আইটির এই কারণে বেশ বড় রকমের একটা ভূমিকা আছে আমাদের দেশে না এমপ্লয়মেন্ট জেনারেশনের ক্ষেত্রে প্লাস ফরেন এক্সচেঞ্জ রিজার্ভটাকে বাড়ানোর ক্ষেত্রে। কিন্তু আমরা যদি দেখি আমেরিকার ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু উল্টো। আমেরিকার এই পুরো বিষয়টা তাদের এক্সপোর্ট হিসাবে দেখাতে হয়। আর সেকেন্ড জিনিস হচ্ছে তাদের কোম্পানির জন্য কিছুটা দিক থেকে লাভজনক, বাট দেশের জনগণের জন্য সেটা কিন্তু ক্ষতি। তো এই বিষয়টাকে মিটিগেট করার জন্য তারা এই হায়ার অ্যাক্টটা আনতে চলেছে। হায়ার অ্যাক্টের মাধ্যমে কি বলা হচ্ছে না, হায়ার অ্যাক্টের মাধ্যমে বলা হচ্ছে যদি কোনো আমেরিকান কোম্পানি কোনো ইন্ডিয়ান কোম্পানিকে বা বাইরের কোনো কোম্পানিকে এইরকম টাইপের সার্ভিসেস প্রোভাইড করে, তাহলে এই সার্ভিসেসের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স এই কোম্পানিকে ডাইরেক্টলি প্রোভাইড করতে হবে আমেরিকান গভর্নমেন্টকে। মানে আমরা যে এই লেবার কস্টিংয়ের যে গেমটা খেলছিলাম সেই গেমটাতে অলরেডি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তাদেরকে এক্সট্রা পেমেন্ট করতে হবে গভর্নমেন্টকে, যেহেতু তারা বাইরের কোম্পানিকে দিচ্ছে, রাইট? তো আমাদের এই যে লেবার রেট আরবিট্রাজ বলা হয় এই বিষয়টাকে, এই লেবার রেট আরবিট্রাজের যে বিষয়টা ছিল সেই বিষয়টা কিন্তু অনেকখানি কমে যাবে যদি এই হায়ার একটা অ্যাড হয়। এটা হচ্ছে point number one. Second point হচ্ছে যদি এই হায়ার একটা অ্যাড হয়ে থাকে, মানে এটাকে যদি পরে লয়েতে কনভার্ট করে দেওয়া হয়, তাহলে আরেকটা যে জিনিস দেখা দেবে, মানে এই লয়ের সেকেন্ড ক্লজে যেটা বলা হচ্ছে যে এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তারা আমেরিকান গভর্নমেন্টকে দিচ্ছে, এটা কিন্তু কোনোভাবেই এক্সপেন্স হিসাবে দেখাতে পারবে না, এটাকে একটা ট্যাক্স হিসাবে তাকে দেখাতে হবে। ফলে এটা ক্লেম করার কোনো জায়গা থাকবে না, loss হিসাবে তুমি এটা দেখাতে পারবে না, কোনো কিছুই দেখাতে পারবে না। সো এটা অনেকটা আপফ্রন্ট একটা কস্ট বাড়িয়ে দিচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি, রাইট? এটা হচ্ছে সেকেন্ড আর একটা বিষয়। থার্ড যে বিষয়টা ইম্পর্টেন্ট হতে চলেছে না হায়ার অ্যাক্টের ফলে, সেটা হচ্ছে যে এটা এখন পর্যন্ত লিগ্যাল যে একটা ল হয় সেই ল হিসাবে আনা হয়নি, এটাকে আপাতত একটা বিল হিসাবে আনা হয়েছে, জাস্ট শর্ট, এটা এখনো পাস হয়নি। কিন্তু এটা যদি পাস হয় এটা ট্যারিফের থেকেও ভয়ঙ্করতম দিক দেখা দেবে ইন্ডিয়ান মার্কেটের জন্য। তার কারণ হচ্ছে আমাদের যেই যত বড় বড় কোম্পানি আছে এখান থেকে প্রচুর পরিমাণে আনএমপ্লয়মেন্ট জেনারেট হবে এবং আমেরিকার ক্ষেত্রে যে কাজটা ইন্ডিয়া এত বছর ধরে করে এসেছিলো এই আউটসোর্সিংয়ের কাজটা, সেটা রীতিমতো ব্যাহত হবে। উল্টো দিক থেকে আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভও অনেকটা পরিমাণ কমতে শুরু করবে। কিন্তু আমাদের যে সমস্ত IT company আছে তারাও কম যায় না, তারাও যথেষ্ট ইন্টেলিজেন্ট। তারা সেই কারণে কি করেছে, আমেরিকার মধ্যে থাকা যে সমস্ত ইন্ডিয়ান রয়েছে তাদেরকে হায়ার করা শুরু করেছে এবং তাদেরকে অ্যাজ অ্যান আমেরিকান যাদের যাদের পার্মানেন্ট রেসিডেন্সিপ রয়েছে বা পিআর রয়েছে তাদেরকে কনস্ট্যান্টলি হায়ার করে এই গেমটাকে প্লে করার একটা চেষ্টা করবে, বা তারা ওখানে ছোট ছোট কোনো কোম্পানিকে কিনে ফেলবে যেটা হবে হচ্ছে ইউএস এন্টিটি। তো সেখান থেকে মানিটাকে তারা ডিফারেন্ট কোনো একটা ওয়েতে সাইফন করে নিয়ে আসাটা প্ল্যানিং ডেফিনেটলি করবে। তো দেখা যাক আগামী দিনে এটা কোন জায়গায় যাবে, বাট আশা করি প্রবলেমটা আপনাকে আমি বোঝাতে পারলাম যে এই হায়ার একটা আসতে চলেছে। এবং শুধু আমি বলে না, প্রচুর জন আছে যারা বিশেষ করে IT সেগমেন্টের সাথে রীতিমতো যুক্ত, আজিম প্রেমজি থেকে শুরু করে নারায়ণ কৃষ্ণমূর্তি থেকে শুরু করে যতজন আছে, যত বড় বিগ জায়েন্ট লেভেলের প্লেয়ার রয়েছেন, তারা প্রত্যেকেই এই জিনিসটাতে কিন্তু একটা শঙ্কা প্রকাশ করেছেন যে এই হায়ার অ্যাক্টটা যদি মানে অ্যাক্ট করতে শুরু করে দেয় এবং এটা যদি ল হিসাবে চলে আসে, তাহলে আমেরিকার কাছ থেকে অর্থাৎ আমেরিকান যে সমস্ত কোম্পানি রয়েছে সেখান থেকে অর্ডার আসাটা অনেক পরিমাণে কমে যাবে। আর এই অর্ডারটা যদি কমে যায় তাহলে মোটামুটি মানে আমাদের পুরো ইন্ডিয়ান প্রত্যেকটা কোম্পানিতে যত অর্ডার আসে তার মোটামুটি ফর্টি টু ফিফটি পার্সেন্ট আসে হচ্ছে ইউএস থেকে। তো ফর্টি টু ফিফটি পার্সেন্টের কাছাকাছি যদি আমার অর্ডার বুক কমে যায় তাহলে সেটা কিন্তু প্রত্যেকের বিজনেসে বেশ বড় রকম ইম্প্যাক্ট ফেলবে এবং এই ইম্প্যাক্টটা যথেষ্ট বাজে একটা ইম্প্যাক্ট ফেলতে চলেছে। কিন্তু এটা যদি লয়ে পর্যবেসিত না হয়, পুরোটাই একটা গল্প কথার পর্যায়ে থাকে, তাহলে এই জায়গাতে মেবি IT হয়তো বটম আউট করবে, because একটার পর একটা নিউজ কনস্ট্যান্টলি হিট করতে চলেছে IT news, IT ওয়ার্ল্ডকে বা IT সেক্টরকে। এবং সেক্ষেত্রে যে জিনিসটা দেখা যাচ্ছে কনস্ট্যান্টলি যে IT একটা মানে সাপোর্টের জায়গা খুঁজছে, প্রাইস হিসাবে যদি শেয়ার প্রাইস হিসাবে বলা হয়, তো এখানে একটা সাপোর্টের জায়গা তৈরি করবে, সেখান থেকে একটা স্লাইট ব্রেকডাউন হতে পারে ম্যাক্স লিকুইডিটি হান্টিংয়ের জন্য, অ্যান্ড তারপরে আমরা হয়তো একটা আপ মুভ দেখতে পাবো। তো আগামী দিনে not very মানে আর্জ মানে রিসেন্টলি বা এই মুহূর্তেই কাল সকাল থেকেই সেরকম কিছু বলছি না, এই জায়গাটা বা এই পকেটসটার দিকে আপনার নজর রাখা উচিত এবং এখানে কিন্তু একটা লিকুইডিটি অপরচুনিটি আসছে আগামী দু বছর তিন বছর investment এর জন্য। সুতরাং যারা investment করেন অবশ্যই IT সেক্টরের শেয়ারগুলোকে দিকে নজর রাখবেন এবং তার সাথে ইউএসএতে এই হায়ার একটা পাস হচ্ছে কিনা সেই বিষয়ে নজর রাখতে শুরু করবেন। আর যেটা ইম্পর্টেন্ট কথা, লেটেস্ট কোনো আপডেট এই বিষয়ে এলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো।
সব থেকে ইম্পর্টেন্ট যেটা কথা সেটা হচ্ছে যে এই যে সেগমেন্টটার উপর হায়ার অ্যাক্টের কী এফেক্ট পড়তে চলেছে সেটা আশা করি আপনি বুঝতে পারলেন এই ভিডিওটা থেকে। আর আগামীকালের মার্কেটের জন্য আজকে রাত্রিবেলায় আমি একটা পোস্ট দিয়ে দেবো, যেটা গতকালের ডেটা স্ট্রাকচারের ওপর বেস করে বানানো। সেই পোস্টটা দেখে আগামীকাল সকালে মার্কেটের জন্য আপনি প্লে করার জন্য আপাতত প্রিপেয়ার থাকবেন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.